Morning, Tamim. Morning, Murali Kartik.
তাসকিনের করা সপ্তম ওভারের 2 নম্বর বলে কমেন্ট্রির মাইক হাতে নেন tamim iqbal. তখন দুর্দান্ত বোলিং করছিল bangladesh. 16 রানে 1 উইকেট হারিয়ে ভারত তাসকিন আর hasan mahmud এর পেসে ভুগছিল। যে পেস আর সুইংয়ে ভুগে স্লিপে ক্যাচ দিয়ে আউট হয়েছেন ক্যাপ্টেন রোহিত শর্মা। 6 ওভার 2 বলের সময় মাইক হাতে নিতেই তামিমকে স্বাগত জানান বিখ্যাত commentator Ravi Shastri.
We have a debutant in the commentary box.
Tamim এবং শাস্ত্রীর সঙ্গে তৃতীয় ব্যক্তি হিসেবে কমেন্ট্রি রুমে ছিলেন মুরালি কার্তিক। শাস্ত্রী তামিমকে স্বাগত জানানোয় তাকে ধন্যবাদ জানিয়ে কমেন্ট্রি শুরু করেন তামিম। এরপরই করেন bangladesh এর বোলারদের ভালো বোলিংয়ের প্রশংসা।
Thank you, Ravi Bhai. Good morning.
Toss জিতে বোলিং নিয়ে চিপকের উইকেটে দারুণ করতে থাকা দুই পেসারের ভূয়সী প্রশংসা করেন তামিম। এরপর অবশ্য তামিমের কমেন্ট্রি চলাকালীন 3 নম্বর বলে কোনো রান নিতে পারেননি জয়সওয়াল। পরে বলে ঠিকই 4 হাঁকান, তবে তামিমের কমেন্ট্রি চলাকালীন গিলকে আউট করেন হাসান। দারুণ বোলিংয়ে ব্যাটার গিলকে নিক করে কিপারের হাতে ক্যাচ বানান আর রিপ্লেতে সেটা ধারা বিবরণী দেন তামিম। কমেন্ট্রির শুরুতেই এমন কিছু যেন তামিমের জন্য দারুণ কিছু।
And Hasan has been bowling brilliantly.
আর এই কমেন্ট্রির প্রথম অংশে হাসান যেন উইকেট নিয়ে তামিমকে উপহার দিলেন, তিনিও যেন তামিমকে স্বাগতই জানালেন।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
এর আগে জানা গিয়েছিল ভারতের বিপক্ষে টেস্টে কমেন্ট্রি করবেন তামিম, এজন্য প্রশিক্ষণও নাকি নিয়েছেন। বলতেই হয় কমেন্ট্রি শুরুতে রবি শাস্ত্রী স্বাগত জানানো আর হাসানের উইকেট নেয়া তামিমের দারুণ শুরুরই ইঙ্গিত করে। Tasfiq Palak, Cricfrenzy.